আপনারা ইতিমধ্যেই জেনেছেন বা গত পনেরোই সেপ্টেম্বর ট্রাফালগার স্কোয়ারে যুক্তরাজ্য আওয়ামী লীগের বিশাল র্যালি ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয়েছে এবং এটা একটি ঐতিহাসিক র্যালি হয়েছে। একটি বক্তব্য ছিল, মানুষের মুখে একটি আওয়াজ ছিল, বর্তমান যে দখলদার বাহিনীর যিনি প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ এবং মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে নেওয়া। একাত্তর সালে আমরা শুনেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মুক্তিযুদ্ধের ডাক দিলেন, এই প্রবাসীরাই আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের মুরব্বিয়ান, বিশেষ করে আমাদের মা বোনেরা, তখন তারা এই ট্রাফালগার স্কোয়ারে গিয়ে তারা বিশাল র্যালি করেছিলেন, বিশাল মার্চ করেছিলেন ফর বাংলাদেশ। আর বর্তমানে বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশে সেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগ একটি র্যালি ফর বাংলাদেশ করেছে। যে আগামী পরশুদিন মর্নিং প্যারিসে দুইটি অনুষ্ঠান, একটি আঠাশ তারিখ বিকালে যেটা হলো মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে মিলাদ দোয়া, যেটা ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে তারা আয়োজন করেছেন, এবং পরের দিন দুইটায় ফ্রান্স রাষ্ট্র মন্ত্রণালয়ের সামনেও একটি তারা আহ্বান করেছেন র্যালি, একটি মানববন্ধন। এটিও কিন্তু ডক্টর ইউনূস এবং এই বর্তমান রেজিমের পদত্যাগ দাবি করে। গতকালকেও সারা বাংলাদেশে প্রায় পাঁচশোর মতো গ্রেফতার করা হয়েছে, আগের দিনও গ্রেফতার করা হয়েছে। একটি দেশকে কিভাবে ধ্বংস করা যায় মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে, এটাই প্রমাণ করেছেন এই বর্তমান রেজিমের যিনি প্রধান জবরদখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি বারবার বলেছেন, সেদিনও দেখলাম এনসিপির নেতা আক্তারকে পরিচয় করে দিয়ে উনি বললেন যে মেডিকুলাস ডিজাইন, তারাই কিন্তু স্ট্রিট ফাইটার, স্ট্রিটের মধ্যে তারা ফাইট করেছে। তো স্ট্রিট ফাইটারদেরকে উনি জাতিসংঘে নিয়ে বা বিভিন্ন মহলে নিয়ে পরিচয় করিয়ে দিচ্ছেন। আগে মাহফুজ আলমকে, তাসনিম জারা সেদিন এবং এদেরকে পরিচয় করেছেন যে এরা যে দেশকে ষড়যন্ত্র করে একটি ধ্বংসের পর্যায়ে নিয়ে এসেছে, দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলতে কিছু নাই। আজকে দেখলাম হাসনাত আবদুল্লাহ বলেছে যে বাংলাদেশে ক্রিকেট বন্ধ করে দিতে হবে। এই একটি একটি দেশ, একটি শান্ত বাংলাদেশ, যে দেশ স্বাধীন হয়েছে ত্রিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, এই দেশকে এই পর্যায়ে নিয়ে আসা। আমরা যে জিনিসটা বলতে চাই যে দেশবাসীকে, প্রবাসী বাঙালিদেরকে, সমস্ত ইউরোপের যারা আছেন সবাইকে দল মতের ঊর্ধ্বে উঠে সবাই যাতে ঐক্যবদ্ধভাবে সেখানে কাজ করেন। কারণ আমাদের এই একটি স্লোগান হবে, একটি আহ্বান হবে যে আমাদের দেশকে রক্ষা করতে হবে। ইউরোপের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, ওনারা আহ্বান জানিয়েছেন এবং সভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন কয়েস, ইউরোপের প্রত্যেকটি দেশ থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং তারা উপস্থিত হবেন, তারা আসছেন এবং আমরা আশা করছি বিশাল গ্যাদারিং হবে এখানে। আপনার আজকে মর্নিং এই মুহূর্তে কিন্তু আমেরিকার জাতিসংঘের সামনে ডক্টর ইউনূসের পদত্যাগ এবং দেশ রক্ষার জন্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা তারা মানববন্ধন করছেন, বিক্ষোভ।